একটাই উদ্দেশ্য যে বিজেপি নামক যে দলটা আছে মাটির মধ্যে পুঁতে দেওয়া। এই জন্য তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, যাদের লড়াইয়ের মধ্যে দিয়ে আজ তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত,
তো সামনেই লোকসভা ভোট, তো সেই হিসেবে রাজ্যে তৃণমূল কংগ্রেসের কতটা সম্ভাবনা দেখছেন? বিয়াল্লিশে কটা পেতে পারে?
বিয়াল্লিশে বিয়াল্লিশ এটা বলতে লাগে না, পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষের মানুষ জানে।
তা বাসন্তী থেকে কীরকম লিড দিতে পারেন?
বাসন্তী থেকে কত লিড হবে না হবে এটা এখন বলবো না, রেজাল্ট আউটের আরও আরও বেশি, তার থেকে কিছু যদি থাকে সেটা আমাদের বাসন্তী তৃণমূল কংগ্রেস হচ্ছে বদ্ধ পরিকর, সেটা করে দেখাবে।
মানে আগে গতবারের লিডের থেকে কি?
এবং তৃণমূল কংগ্রেস <coughs> ভোটটা মানুষ উন্নয়ন নিরিখের দিকে দেয়, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকিয়ে হচ্ছে কি দেয়। আমাদের কাছে প্রার্থীটা বড় জিনিস নয়, দলটা আমাদের কাছে বড় জিনিস। দল যাকে প্রার্থী করে পাঠাবে আমরা তাকেই ভোট দিয়ে জিতাবো বাসন্তীর মানুষ।
সম্প্রতি মানে বেশ কয়েকদিন আগে শুভেন্দু দেগঙ্গা সভা থেকে আপনার নাম করে বলেছিলেন, কি বলবেন?
দেখো, ও একটা চিটিংবাজ, গাদ্দার, বেইমান, বিশ্বাসঘাতক, ঠিক আছে? তার সম্বন্ধে আমাদের কথা বলার মতো সময় নেই। কেন আমরা মানুষের পরিষেবা দিই,
প্লেট প্লেট হাতে করে নিয়ে ওই গাদার ওদিকে ফেলে দেবে ভাইজান, গাড্ডা আছে।
মানুষের পরিষেবা দিই, মানুষের সঙ্গে থাকি, ওদের কোনো কাজ নেই, ও এইসব করে বেড়ায়।
প্লেটগুলো দয়া করে তুলে নিয়ে যাবেন নিজে নিজে। ওই খড়ের গাদা আছে, ওইদিকে ফেলে দেবে সবাই।
ওই অপদার্থর কথা আমরা মুখে আনতে আমাদের ঘৃণা হয়।
তো বাসন্তীর যে তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্দেশ্যে আপনি সর্বশেষ কি বার্তা দিতে চাইছেন?
আমরা বার্তা দিতে চাই, আমরা হচ্ছে কি এখানে মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়ে মানুষের দ্বারে যাব, আমরা ভোট চাইব। আশা করি মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নকে তারা প্রাধান্য দেবে, তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। এখানে বিজেপি বা অন্য অন্য দল যারা আছে তাদেরকে কোনো প্রকারে সেই জায়গায় কর্মীরা যাবে না, মানুষ যাবে না, সাধারণ মানুষ।
পূর্ব দিকে জলের গাড়ি আছে, ওখানে জল ধরে সংগ্রহ করে খেতে পারেন, জলের গাড়ি আছে।
ঠিক আছে।
ডক্টর রাজু খান পরিচালিত সোনালী নার্সিংহোম অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা সহ তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত সোনালী নার্সিংহোম। এখানে স্বাস্থ্যসাথী ও আরএসবিআই কার্ডের মাধ্যমে সমস্ত রকম রোগের চিকিৎসা করা হয় বিনামূল্যে। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত থাকেন ও ইমার্জেন্সি পরিষেবাও দেওয়া হয়। আমাদের যোগাযোগের number nine seven three three nine six three seven.